রোদে রোদে তো আমার মুখ পুরো পুড়ে কাইল্লা হয়ে গেছে, মুখটা পুরো কালো লাগছে।
Everyone, welcome to Mom's Magic. তো অ্যাকর্ডিং টু আবহাওয়া দপ্তর আজকে আর কালকে তো টেম্পারেচার প্রচণ্ড বেশি হতে চলেছে, অনেক বছর পর রেকর্ড ব্রেক করার মতো গরম পড়তে চলেছে। তো কোথায় সবাই সামার লাভাররা, যারা খুব বলতো আমরা সামার লাভার সামার লাভার, তাদের জন্য তো আজকে কালকের দিনটাই এনজয় your summer days. কিন্তু আমার মতো যারা সামার একদম ভালোবাসে না তাদের জন্য আজকের দিনটা খুব খারাপ। তার উপর আজকে তো আমার উপোস, সারাদিন উপোস করে এই গরমে যে কী করে ম্যানেজ করবো ভগবানই জানে। কিন্তু maakali র উপোস maakali সব ঠিক করে নেবে। তো এখন আমি স্নান করব, স্নান করে যাব বুবু বাড়ি। এখন বাজে সকাল সাড়ে নটা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে সারাদিনের ব্লগটা খুব হেডেকফুল হতে চলেছে আমার জন্য, আর তোমাদের জন্য খুব এনজয়িং হতে চলেছে।
বুবুদের বাড়িতে যেহেতু দুটো kali পুজো একসাথে, তাই জন্য আমাদের খুব ইচ্ছা ছিল যে একটা kali ঠাকুরের বায়না আমরা করব। কিন্তু ঠাকুরমশাইয়ের মতে মানসিক পুজোতে সেটা হওয়া সম্ভব না, তাই জন্য ঠাকুরের বায়না আমরা করতে পারিনি বলে পুজোর ফলের বাজারটা সেটা আমরা আমাদের দিক থেকে করতে চেয়েছিলাম। জন্য আগের দিন রাতেই মা বুবুর সাথে বাজারে গিয়ে ঠাকুরমশাইয়ের লিস্ট অনুযায়ী সমস্ত ফল বাজার করে এনেছিল। আর আমাদের বাড়ির এই বাসনগুলো ওদের বাড়িতে যাবে, তাই সমস্ত বাসনের পেছনে এম লিখে দিয়েছিলাম যাতে পরে বুঝতে পারি।
মাকে দেখে মনে হচ্ছে মার বোনের ছেলের বিয়ে লেগেছে, বিয়ে বাড়ি যাচ্ছে, পুরো গায়ে হলুদের শাড়ি, পুরো গায়ে হলুদের ড্রেস আপ করেছে, ওদের পুরো বিয়ে বাড়ি লেগে গেছে, যা গান চালিয়েছে।
লাস্ট ভ্লগে তোমরা দেখেছিলে রাত্রিবেলা ডেকোরেশনের লোকজন এসেছিলো ডেকোরেশন করতে। তো এখানে গেট আর উপরের ডেকোরেশনটা মোটামুটি কমপ্লিট।
এইখানে একটা ঠাকুর বসবে, এইখানে একটা ঠাকুর বসবে, দুদিকে দুটো ঠাকুর বসবে, আর মাঝখানে মানে হালকা পার্টিশন দিয়ে দেবে।
আজকে না বাইরে খুব গরম পড়েছে, এই গরমে যত পাখাই চালিয়ে নাও কেন গরমটা যেন কমছেই না। আর আমি জানি না তোমাদের সাথেও এটা হয় কিনা, কিন্তু ধরো বাড়িতে প্যান্ডেল তো সচরাচর সব সময় হয় না, এই জন্য ধরো কোনো অকেশনে যখন বাড়িতে প্যান্ডেল হয় না, আমি জানি না কেন আমার বেশ ভালো লাগে ব্যাপারটা, মনে হয় এই তো লোকজন আসবে, বাড়িতে ভিড় ভাট্টা হবে। কিন্তু কি বলতো, সব অকেশন আসবে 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 আসবে, সেটাই কিন্তু সবচেয়ে মজা। এসে গেলে তো সেই শেষই হয়ে গেল। মাত্র তিন দিন হলো যেন ফেসিয়ালটা করিয়েছিলাম, মুখে কিন্তু আফটার গ্লোটাও বেশ ভালো এসেছিলো, কিন্তু কালকে গঙ্গা স্নান করতে গিয়ে ওই যে রোদে পুড়ে ট্যানটা পড়লো, ওই ট্যানটাই যেন মুখটা একেবারে কালো লাগছে।
রোদে রোদে তো আমার মুখ পুরো পুড়ে কাইল্লা হয়ে গেছে, মুখটা পুরো কালো লাগছে, কিন্তু কিছু করার নেই, উপোস ফুপোস করে এর থেকে বেশি ভালো তো লাগাটা আমাকে একদমই সম্ভব না। তার উপর যদি এত কাজের চাপ পড়ে তাহলে তো আরও না। আর সবচেয়ে মেন কথা হচ্ছে আমরা এখানে ঠাকুরের সামনে আলপনা দেওয়ার জন্য যাকে বলেছিলাম সে লাস্ট মুমেন্টে ক্যান্সেল করে দিয়েছে, যার জন্য আমরা আলপনা দেওয়ার একদম লোক পাইনি। শেষে আমরা রাখিকে পেয়েছি, যাকে আমরা একদমই টাকা পয়সা দিচ্ছি না আলপনা দেওয়ার জন্য, যে এসে ভালোবেসে আমাদের এখানে আলপনা দিয়ে যাচ্ছে। আমি হচ্ছি ওর হেল্পার, আমি কিছুই করতে পারি না, আলপনা তো আমি একদম দিতে পারি না। রাখি, তুই পারবি তো ভালো করে আলপনা দিতে?
চেষ্টা করব।
না না, আমার তোর উপর পুরো বিশ্বাস আছে।
না না, সত্যি কথা বলতে ছোটোখাটোর মধ্যে রাখি খুব সুন্দর আলপনা দিয়েছিল। ওই গরমের মধ্যে বসে আলপনা দেওয়াটা কিন্তু খুব কঠিন কাজ, আর আমি ওকে হালকা হালকা হেল্প করে দিয়েছি, কিন্তু আসল কাজটা ওই করেছে। এই দেখো এখানে রাতের চাটনি মোটামুটি রেডি, বাকি রান্নাগুলো রাতের আস্তে আস্তে হচ্ছে। আমি তো খাবো না, কিন্তু তোমাদের তাও দেখিয়ে দিলাম, কারণ রাত্রিবেলাটা আর দেখাতে পারবো না। উপোস করে যদি রাত্রিবেলা এত ভালো ভালো খাবার দেখাতে আসি তাহলে আমার পেটে কিন্তু ছুঁচোগুলো একেবারে ডন মারবে। বিকালবেলা একটা টোটো ধরে চলে গেছিলাম বাজারে, কারণ ঠাকুরের জন্য একটু মিষ্টি আর একটা শাড়ি কিনবো। ওই যে উপরে হলুদ আর লালের মধ্যে ফুল ফুল ছাপার শাড়িটা দেখছো, ওটাই নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য। বাড়ি এসে দেখি এখানে তো রেডি হওয়ার পুরো তোড়জোড় পড়ে গেছে। দেখো পুজো বাড়ি হোক কিংবা বিয়ে বাড়ি, সাজতে কিন্তু আমরা কোথাও মিস করি না। আর এটাই আজকে আমার পুজো লুক। আর আমার গুল্লাদেরও রেডি করে নিয়েছি ম্যাচিং ম্যাচিং করে, কারণ ওরাও আজকে বুবু বাড়িতে kali পুজো দেখতে যাচ্ছে। তো আজকের এই ভ্লগটা এতটাই, বাকি ভিডিওটা পরের ভ্লগে আসছে, তাই জন্য ওটা দেখার জন্য লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে যাও। টাটা।